এক মাস নয়, 2 মাস চলবে আপনার রান্নার গ্যাস। এই ভিডিওতে দেখানো 10টি টিপস মানলেই হবে কামাল। নমস্কার, আমি পিয়ালি, আমাদের চ্যানেল Bhooter Raja Dilo Bor আপনাদের স্বাগত। 1. আপনার গ্যাসের পাইপ, রেগুলেটর বা বার্নারে কোনো লিক হচ্ছে কিনা নজর রাখুন। 2. ভেজা বাসন কখনোই গ্যাসে বসাবেন না। রান্নার আগে বাসন ভালো করে মুছে নিন। বাসন ভেজা থাকলে তা গরম হতে বেশি সময় লাগে, ফলে গ্যাসও বেশি খরচ হয়। 3. খাবার বা সবজি ফ্রিজ থেকে বের করেই গরম বা রান্না করবেন না, এতে গরম হতে সময় বেশি লাগবে। তাই রান্নার কিছুটা আগে ফ্রিজ থেকে খাবার বা সবজি বের করে রেখে দিন। 4. গ্যাসের বার্নার পরিষ্কার করতে হবে নিয়মিত, না হলে রান্না হতে বেশি সময় লাগবে, তাতে গ্যাসও বেশি পড়বে। 5. গ্যাসে কড়াই বা হাঁড়ি বা যে কোনো কিছু বসিয়ে রান্না করার সময় ঢেকে রান্না করুন, এতে রান্না হবে তাড়াতাড়ি, সঙ্গে গ্যাসও বাঁচবে। 6. যে কোনো ডাল বা মাংস রান্না করার সময় সবসময় প্রেসার কুকারের ব্যবহার করুন, তাতে রান্নাও হবে তাড়াতাড়ি, আবার গ্যাসটাও কম পড়বে। 7. রান্না শুরুর আগে সমস্ত সবজি বা উপকরণগুলি হাতের কাছে রেখে নিন, তাতে রান্না করার সময় বাঁচবে ও গ্যাসও সাশ্রয় হবে।
8।
গ্যাস জ্বালানোর জন্য সবসময় গ্যাস লাইটারের ব্যবহার করবেন। দেশলাই দিয়ে গ্যাস জ্বালাতে গেলে গ্যাস বেশি পড়ে। 9. রান্নায় অতিরিক্ত জল দেবেন না, তাতে গরম হতে সময় বেশি লাগবে, সঙ্গে গ্যাসও বেশি পড়বে। 10. প্রয়োজন অনুযায়ী সঠিক মাপের পাত্রে রান্না করুন, তাতে গ্যাস অনেকটাই সাশ্রয় হবে। আজকের ভিডিওতে দেখানো এই প্রত্যেকটা টিপস ফলো করলেই আপনি দেখবেন আপনার রান্না করার গ্যাসটি যেই পরিমাণে আপনার প্রত্যেক মাসে শেষ হচ্ছে তার থেকে বেশি সময় ধরে চলবে। আজকের মতো এই ভিডিওটি এটুকুই। দেখা হবে আরও একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।